বাজেট অ্যালোকেশনের দিকে যদি আমরা তাকাই, বহু বছর ধরেই zero point eight percent of the total budget allocate করা হয় এই অভিবাসন খাতে। Zero sorry zero point zero eight, not zero point eight, zero point zero eight. আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি এবং হোয়াইট পেপারেও কিন্তু এটা খুব জোরের সাথে উল্লেখ করা হয়েছে যে এই বাজেটটা আমরা যদি স্কিল চাই, আমরা যদি প্রফেশনালিজম চাই, তাহলে এই বাজেট অন্তত এক পার্সেন্ট অফ the total বাজেটে নিয়ে আসা উচিত। আজকে আমরা বলছি বত্রিশ বিলিয়ন ডলার আমার অভিবাসীর মাধ্যমে এসছে, কিন্তু এই বত্রিশ বিলিয়ন ডলারের জন্য আমি zero point zero eight percent of the budget খরচ করছি। এর চেয়ে দুঃখজনক, লজ্জাজনক আর কিছু হতে পারে না। দু হাজার পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, কুড়ি বাদ দিয়ে ওই পর্যন্ত যদি দেখি, এক লক্ষর উপরে প্রতি বছর বিদেশে নারী শ্রমিক যেতেন। তো এই যে নারী শ্রমিকের কমে আসাটা, এটাকে একদিকে ব্যাখ্যা করা যায় যে তারা মানে ওই দেশে যে তার উপরে যে নির্যাতন, তার যে গল্প, তার বিভিন্ন রকমের যে তার প্রতি মানে আইনের শাসন যখন থাকে না, বা আইনের শাসন থাকলেও যেখানে হিউম্যান রাইটসের রেসপেক্ট নেই এমন জায়গাগুলোতে গৃহের অভ্যন্তরে যে নির্যাতনের শিকার হন, সেজন্য হয়তো যাচ্ছেন না। কিন্তু এটা ঠিক নয়, কারণ ট্রাফিকিংয়ের সূত্রটা কিন্তু এখনও আছে। মানুষ ট্রাফিকড হচ্ছেন এবং তাহলে যেতে চান বলেই তো ট্রাফিকড হচ্ছেন, তাই না? এমনি এমনি তো হচ্ছেন না। তাহলে সেই জায়গা থেকে আমার মনে হয় আরও গভীরে যে এটাকে দেখা দরকার। একচল্লিশটা দেশের লোক গেছে, কিন্তু এটার ভেতরে যদি একটু ঢুকি, ভেতরে ঢুকলে দেখব নব্বই ভাগ লোকই গেছেন মাত্র পাঁচটা দেশে, তার ভেতরে আবার সাতষট্টি ভাগ লোকই গেছেন সৌদি আরবে। তাহলে আমাদের বাজার ব্যবস্থাটা আজ পর্যন্ত এক দেশ কেন্দ্রিক বাজার, অর্থাৎ সেই দেশে কোনো টালমাটাল হলেই আমার বাজারটা কিন্তু ভোলেটাইল হয়ে যায়। তো এই জায়গা থেকে আমরা এখনও বের হতে পারিনি।